সেখানে বিচার আচার হবে কড়াই গন্ডায়, সেখানে আর কোনো সাফায়াত থাকবে না। এখন আমার দিকে খেয়াল করুন, এখন এই কথাটা কেন বললেন? বললেন এই কারণে, ক্লাসে দুইটা ছাত্রের উদাহরণ। প্রথম ছাত্র হলো রোল নম্বর এক, দ্বিতীয় ছাত্র রোল নম্বর হলো তিরিশ চল্লিশের ভিতরে। আখিরাতের দিবসে কেন ভয় করতে বলছে এই প্রসঙ্গে আমি বলতেছি, একটা দিবস থাকে, যারা এই এসএসসি পরীক্ষা দেয় তাদের জন্য একটা নির্ধারিত পরীক্ষার দিন আসে, সেটা হলো স্কুলে না সেন্টারে পরীক্ষা দেওয়া হয়, পরীক্ষার সেন্টার হয়, ওখানে দেওয়া হয়, ওখানে বিভিন্ন ভাবে গার্ড দেওয়া হয়, সেখানে ম্যাজিস্ট্রেট আসে, বিভিন্ন পর্যবেক্ষণ করে যায়। ওই জায়গাটা হলো যারা এসএসসি পরীক্ষা দেয় তাদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ একটা দিবস এবং সেন্টার হয়ে দাঁড়াচ্ছে। আপনি যদি চল্লিশটা রোল নাম্বার ওই ছাত্রটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে বাবা সামনে তো তোমার পরীক্ষা, এসএসসি পরীক্ষা, তো পরীক্ষার জন্য তুমি কতটুকু প্রস্তুতি নিয়েছো, তুমি কেমন পরীক্ষা দেবা, তখন ওই ছাত্রটা বলবে যে মোটামুটি মতন প্রস্তুতি আছে, মোটামুটি পরীক্ষার জন্য প্রস্তুতি আছে, কোন রকম পাশ করলে করতে পারি বা পাশ করার জন্য চেষ্টা করব। আর এক নম্বর যার রোল, এক রোল, এক নম্বর ছাত্রকে যদি জিজ্ঞাসা করা হয়, বাবা তোমার তো সামনে এসএসসি পরীক্ষা আছে, তো তুমি কেমন প্রস্তুতি তোমার, তুমি কি ভালো পরীক্ষা দিতে পারবা কিনা, এক নম্বর ছাত্র বলবে যে আমার পরীক্ষার জন্য যতগুলো সিলেবাস কমপ্লিট করা দরকার সব সিলেবাস আমার টোটাল কমপ্লিট, আমি আশা করা যায় একটা ভালো রেজাল্ট আমি উপহার দেব আমার শিক্ষকদের আর আমার পিতামাতাকে। সুতরাং আমার পিতামাতা, আমার শিক্ষক এই জাতিকে একটা ভালো রেজাল্ট আশা করছি, হয় প্লাস হবে নাই গোল্ডেন প্লাস হবে। এই কথা বলবে কি বলবে না? সকলে বলবেন, বলবে কি বলবে না? বলবে। আর চল্লিশ নম্বর ছাত্র কি বলবে? পাস করলে হয়তো করলেও করতে পারে, আমার মোটামুটি প্রস্তুতি আছে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে পৃথিবীতে অনেকগুলো আদর্শ লুকায়িত অবস্থায় আছে, তোমরা যদি সাকসেস হতে চাও, কমপ্লিট হতে চাও, তাহলে আমার রাসূলের আদর্শ হলো উত্তম আদর্শ। এই আদর্শটাকে যদি তোমরা জীবনে বাস্তবায়ন করতে পারো, একেবারে পারিবারিক জীবন থেকে সকল ক্ষেত্রে রাষ্ট্রীয় সংসদ ভবন পর্যন্ত।